কোন দলকে ভোট দিলে দেশ এবং দেশের মানুষ ভালো থাকবে, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
বিএনপি সাপোর্ট করি ঠিক আছে, কিন্তু জামাত যদি দাঁড়ায় জামাতেই ভোটটা পড়বে।
আগামী নির্বাচনে ভোট তো দিতে হবে নাকি? তো সেক্ষেত্রে যদি নির্বাচন করবে বিএনপি, জামাত আর ছাত্রদের দল, সেক্ষেত্রে আপনি কাকে ভোট দিতে চান?
আমি
আপনার কার জন্য, দেশের জন্য আপনার জন্য কে ভালো হবে?
যে দেশের জন্য ভালো করবে তার জন্য তাকেই দিব আমি।
কাকে নেবেন, জামাত, বিএনপি না ছাত্রদের দল?
জি, যে ভালো করবে তাকেই দিব।
দল তো তিনটাই, তিনটার ভিতরে কারে নেবেন আপনি? জামাত, বিএনপি, ছাত্রদের দল?
আর জামাতে দিব।
আগামী নির্বাচনে জানেন যে আওয়ামী লীগ যেহেতু নাই, থাকবেও না, সেক্ষেত্রে বিএনপি, জামাত আর ছাত্রদের নতুন দল, সেক্ষেত্রে আপনি আপনার মূল্যবান ভোট দেশ এবং দেশের মানুষের ভালো রাখার জন্য কাকে দিতে চান?
আমি বর্তমানে বেশিরভাগ আমি জামাতে সাপোর্ট করছি, আর ছাত্ররা যদি আসে তাহলে দেবো, সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগ বিএনপির মধ্যে আমি নাই।
কি কারণে জামাতকে ভোট দেবেন?
জামাত যেহেতু দীর্ঘদিন ছিল কিন্তু ক্ষমতা আসেনি, কিন্তু আওয়ামী লীগ তো যা করলো করলো, আর বিএনপি তো 5ই আগস্টে বিসমিল্লাহ করে শুরু করে দিছে, এখনো শেষ হয়নি। এই জন্য আমি বিএনপি দিব না। জামাত আওয়ামী লীগ বিএনপি যা কাগজ আমি চাই না, আমি নতুন দল চাই।
আগামী নির্বাচনে দেশ এবং দেশের মানুষ ভালো রাখতে হলে কোন দলকে ভোট দিলে ভালো থাকবে, বিএনপি, জামাত না অন্য ছাত্রদের নতুন দল?
জামাত।
কি কারণে?
জামাতের সবচাইতে ভালো লাগে, যেহেতু জামাত আসলে পারা আপনার এখন বর্তমানে জামাত আসলে পারা ইসলামী একটা ইয়ে হবে, আবার হচ্ছে যে আপনার ইসলামী আপনার শাসন হবে। হ্যাঁ, আমার ইসলামী আর কি ভালো লাগে ভাই।
আচ্ছা, আগামী নির্বাচনে বিএনপি, জামাত আর ছাত্রদের তিনটা দল, এই তিন দল, তো এই তিন দলের ভিতরে কাকে ভোট দিলে দেশ এবং দেশের মানুষ ভালো থাকবে?
কাকে ভোট দিলে ভালো থাকবে?
হ্যাঁ,
যারা চলাচলের গতি ভালো তাদেরকেই দিতে হবে।
মনে করেন কারে ভোট দিতে হবে?
জি,
কি ভালো কি এদের ভিতরে?
এদের ভিতরে এখন ভালো মনে করেন যে এদের এখন চলাচলের উপর এখন ভালো মন্দ এখন বিবেচনা করা হবে।
হ্যাঁ, আপনি তো অনেক সিনিয়র, কি বুঝতেছেন?
এখন দেখা যাক, ছাত্ররাও আছে, বিএনপিও আছে। বিএনপিও তো আপনার হলো 31 দফা কর্মসূচি দিছে, তারাও তো মনে করেন একই রকম, তারা মনে করেন যে সিদ্ধান্ত নিছে, তারাও তো মনে করেন যে প্রতিশ্রুতি দিছে ভালোভাবে দেশ চালানোর জন্য।
নির্বাচনে বিএনপি, জামাত আর ছাত্রদের নতুন দল, তিনটা দল বাংলাদেশে নির্বাচন করবে, তো সেক্ষেত্রে কোন দলে যদি আপনি মনে করেন ভোট দিলে দেশ এবং দেশের মানুষ ভালো থাকবে?
এখন সবাই তো যে দেশে কাজ করবো বাবা তাই সে আসুক, এটাই আমরা চাই। আমাদের কোনো মানে ইয়া নাই আর কি,
একটা দলকে অবশ্যই ভোট দেবেন আপনি, কোন দলটা ভালো মনে করেন?
এটা ছাড়া আমাদের কোনো ইয়া নাই। যে আসে আসুক, যে আসে আসুক, যে কাজ করবো বাবা সে আসবে খুশি।
কেউ বিএনপি চায়, কেউ জামাত চাচ্ছে, কেউ ছাত্রদের চাচ্ছে। আপনি স্পেশালি জামাত কেন, বিএনপি কেন?
এখন ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে কারণে আমি বলতে চাচ্ছি না।
ঠিক আছে।
জি।
এটা কি বলা যাবে?
ডেফিনেটলি বলবেন আপনি কোন দল ভোট দিলে ভালো ভালো থাকবে?
এখন কাক দিব? যে দলই উঠবি সেই দলই তো সমস্যা করবি। এখন সবাই যেদিক দিবে আমিও সেদিক দিব।
আপনার কাছে কোনটা ভালো মনে হবে, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
তবে মনে হয় ছাত্র দল নতুন দল দিয়ে দিলেই মনে হয় ভালো হয়, কারণ সবাইকে তো দেখা হচ্ছে, ছাত্ররা একটু দেখি।
আগামী নির্বাচনে কোন দল ভোট দিলে দেশ এবং দেশের মানুষ ভালো থাকবে, বিএনপি, জামাত না ছাত্রদের দল?
বিএনপি সরকার।
কি কারণে?
কারণ সবাই চাচ্ছে বিএনপি সরকার আসুক, এই জন্যে বিএনপি সরকারকে ভোট দিব, আমরাও দিব, জনগণও দিব।
আচ্ছা, আগামী নির্বাচনে দেশ এবং দেশের মানুষ ভালো রাখতে হলে বিএনপি, জামাত এবং নতুন ছাত্রদের দল, কোন দলকে ভোট দিলে আপনি মনে করেন দেশ ভালো থাকবে?
এটাই ভালো কাজ করবে।
হ্যাঁ, একদিন দল তো তিনটা এখন, যেহেতু আওয়ামী লীগ নাই, তো সেক্ষেত্রে কোন দলকে ভোট দিলে দেশ ভালো থাকবে মনে করেন?
BNP.
হ্যাঁ, আগামী নির্বাচনে ভোটটা অবশ্যই দিবেন।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে যদি আপনার কাছে কোন দলটা বেস্ট মনে হয় যে আগে ভোট দিলে দেশ নিরাপদ থাকবে?
এটা তো এখন আমি কিছু বুঝি না।
বিএনপি, জামাত আর হচ্ছে ছাত্রদের নতুন একটা দল আসছে, তো কেমন মনে হচ্ছে আপনার এই তিনটা দলের ভিতরে?
বুঝতে হ্যাঁ, আমরা চাই যে বাংলাদেশ ভালো হোক, এটাই তো চাই।
হ্যাঁ অবশ্যই।
এখন সিদ্ধান্ত
না, কে আসলে আপনাদের মানে ধর্মের মানুষ ভালো থাকবে, আপনারা ভালো থাকবে?
এটা তো কোন দল আসবে এখন আমি বুঝিনি কিছু, মানে
জামাতকে কেমন মনে হয়, বিএনপি কেমন মনে হয়? জামাতের কতটা ভালো মনে হয়?
এখন তো মানে এটা আমি কিছু বুঝি না, তাও বলবো যে দেশ যাতে ভালো চলে, এখন আমরা এটাই চাই। এটাই চাই যে যেন বাংলাদেশ আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা, আগামী নির্বাচনে কাকে ভোট দিলে দেশ এবং দেশের মানুষ ভালো থাকবে, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
ছাত্রদের নতুন দল।
কি কারণে?
এরা নতুন দেশ নতুন ভাবে পরিচালনা করবে, এরকম একটা আশ্বাস ওদের কাছ থেকে পাচ্ছি।
ছাত্রদের হাতে দেশ নিরাপদ। হ্যাঁ, আগামী নির্বাচনে দেশ এবং দেশের মানুষ ভালো রাখতে হলে কোন দলকে ভোট দিতে হবে, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আপনার আগামী দিনের ভবিষ্যতের জন্য মনে করেন যে আপনার নির্বাচনের জন্য আমার বিশেষ প্রয়োজন যে কোনো সরকার সরকার প্রয়োজন, বুঝতে পারছেন? যে কোনো একটা সরকার হলে পর দেশটা আমার জন্য মনে করেন যে আপনার বিএনপি হলে ভালো হয়।
কোন দল হলে ভালো হবে আপনার জন্য? আচ্ছা, আগামী নির্বাচনে দেশ এবং দেশের মানুষের ভালো রাখার জন্য আপনি কোন দলকে ভোট দিলে আপনার জন্য ভালো হবে মনে করেন?
যে আমরা বর্তমান যে পরিস্থিতি দেখতেছি তাতে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আবার আগেরটাই আশা করি।
আওয়ামী লীগ চান?
জি।
ঠিক আছে। আচ্ছা, আপনি তো ইতিমধ্যে অনেকগুলা নির্বাচনে ভোট দিয়েছেন, তো আগামী নির্বাচনও দিবেন, তাই তো? তো আপনি দেশ এবং দেশের মানুষের ভালো রাখার জন্য আগামী নির্বাচনে বিএনপি, জামাত আর ছাত্রদের নতুন একটা দল, তো সেক্ষেত্রে আপনি মূল্যবান ভোটটি কোন দলকে দিতে চান আপনি?
যেটা ভালো লাগবে সেটাই দেবো। আর জামাত দেখতে হবে যে কোনটা সামনের দিক ভালো করেছে বা ভালো আসছে, এটাই তো।
আপনি তো অনেকগুলো ভোট দিলেন, সেক্ষেত্রে কি বুঝতেছেন জামাত ভালো হবে না বিএনপি না ছাত্রদের দল?
একটা বার তো জামাতই দেখা লাগে।
আপনি তো আগামী নির্বাচনে দেশে অবশ্যই ভোট হবে, ভোট হলে ভোট দিতে হবে, ইতিমধ্যে আপনি অনেকগুলো ভোট দিয়েছেন, তো আগামী নির্বাচনে বিএনপি, জামাত আর ছাত্রদের দল, এই তিনটা বড় দল হচ্ছে নাকি, তো সেক্ষেত্রে আপনি কাকে ভোট দিতে চান? কাকে ভোট দিতে চান?
যেটা দিয়ে ফিল ভালো হয় জামাতে দেওয়ার সিদ্ধান্ত বেশি।
জামাতে দেবেন না? কি কারণে জামাতে দেবেন?
জামাত মনে করেন ইসলাম, আমরাও ইসলামের লোক, মনে করেন জামাতের লোক তুমি কি কারণে জামাতে যদি দেই তো দেশটা ভালো চলবো, দুর্নীতি হবে না। আর এই আওয়ামী লীগ বিএনপি দুইটাই দুর্নীতি লোক, ময়লার কোনো বিড়ি ভালো না।
নির্বাচনে ভোটটা অবশ্যই দেবেন, তো দেশ ভালো রাখার জন্য এবং দেশের মানুষ ভালো রাখার জন্য আগামী নির্বাচনে বিএনপি, জামাত এবং নতুন ছাত্রদের দল, এই তিনটা দলের অংশগ্রহণ করবে, তো সেক্ষেত্রে আপনি মূল্যবান ভোট আপনি কোন দলকে দিলে ভালো হবে?
আমি তো বিএনপি সাপোর্টার করি, এবার তো জামাত ইসলাম এটা মুসলমান ধর্ম, এখন সেটা সামনে সামনে বোঝা যাবে যে কাকে ভোটটা দেওয়া যায়, এখনো তো অনেক দেরি আছে।
আপনি আসলে কারে ভোট দিলে ভালো হবে?
এখন বিএনপি সাপোর্ট করি ঠিক আছে, কিন্তু জামাত যদি দাঁড়ায় জামাতেই ভোটটা পড়বে।
দেশ এবং দেশের মানুষ ভালো রাখতে হলে কোন দলকে ভোট দিলে ভালো থাকবে মনে করেন আপনি? বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
এখন বাবা এটা তো সঠিক বলতে পারবো না, এখন কে উঠবে না উঠবে এটা তো হলো, এটা তো এখন ভোটের ব্যাপার, এখন কাক দিব, কে ভালো থাকবে।
কাকে ভোট দিলে ভালো থাকবে, দেশটা ভালো থাকবে?
এখন দল তো তিনটাই, এখন ছাত্র দলে কি দিব, না এখন জামাতে দিব, না বিএনপি দিব, এটা তো এখন সঠিক বলতে পারবো না, এখন সঠিক বলতে পারবো না।
কার হাতে নিয়ে কথা বলছেন?
ফেলেতে যাবো, তারপরে তো ভালো মন্দ বুঝবো যে আমার ছাত্র দলই ভালো পড়ছে না জামাতে পড়ছে না বিএনপি পড়ছে।
আপনার একটু হ্যাঁ।
তখনকার ভোটের জায়গা আল্লাহর মূল, যখন আমার মাথার বেন আল্লাহ ঘোরা দিবে তখনই সেটাই চলে যেতে হবে।
আচ্ছা, আগামী নির্বাচনে কাকে ভোট দিলে দেশ এবং দেশের মানুষ ভালো থাকবে, বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
বিএনপি, জামাত, কি বললে?
ছাত্রদের নতুন দল, কাকে ভোট দিলে ভালো থাকবে?
আওয়ামী লীগকে ভোট দিলে ভালো থাকবে।
আওয়ামী লীগকে? ঠিক আছে। আচ্ছা, আগামী নির্বাচনে কাকে ভোট দিলে দেশ এবং দেশের মানুষ ভালো থাকবে? বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
আওয়ামী লীগ ছাড়া মুশকিল।
তাই? আওয়ামী লীগকে চান?
মুশকিল।
আওয়ামী লীগ আসলে ভালো হবে?
অকি লাইফ ছাড়া মুশকিল হয়ে যাবে দেশ চালায়।
আওয়ামী লীগ দরকার আবার?
আবার দরকার।
কি কারণে?
এটা ভাই কারণ আমি দেখাবো না, যার যার চোখে তাই তাই দেখো। মেলা কিছু দেখা বাদ আছে, এগুলা দেখতে থাকো।
আগামী নির্বাচনে কোন দলে ভোট দিলে দেশ এবং দেশের মানুষ ভালো থাকবে? বিএনপি, জামাত না ছাত্রদের দল?
ছাত্র দল।
কি কারণে?
এখন ছাত্ররা তো দেশ চালাচ্ছে, এখন ছাত্র ছাড়া তার কেউ নাই এই ফিল্ডে, বিএনপিও নাই, জামাতও নাই, ইয়েও নাই। এখন ছাত্ররা যা বলছে এখন সেটাই হচ্ছে। এখন ছাত্ররা যদি করে দিন তো দিন, যদি করে রাত তো রাত। জি।
বিএনপি, জামাত আর ছাত্রদের নতুন দল, তো তিন দলের ভিতর আপনি মূল্যবান ভোট আপনি কোন দলকে দিতে চান?
এটা এখন হঠাৎ করে এভাবে বলবো আর কিভাবে, এখন তো দল তো কোনোটাই নাই। এখন যেটা ইসলাম ধর্ম ওটাই আমি পালন করব।
আপনি ইসলামী দল চান?
ইসলামী দল।
কি কারণে?
কারণ দেশের স্বার্থে, দেশের ভালোর জন্য, দেশে দেশ সুন্দর চলবে এইসব কারণে।
বিএনপি তো ছিল,
ছিল, আমরা ভালো পাই নাই।
বিএনপির কোনো গুণ ভালো না, পছন্দ হয় না।
আমরা কোনো পছন্দ হয়নি, কোনো সরকারের দিয়ে পছন্দ হয়নি। এবার এটা দেখবো, জামাতকে দেখবো।
জামাতকে দেখবেন? ঠিক আছে। আচ্ছা, আগামী নির্বাচনে কাকে ভোট দিলে দেশটা ভালো থাকবে? বিএনপি, জামাত না ছাত্রদের নতুন দল?
বিএনপি।
কি কারণে বিএনপি ভোট দেবেন?
বিএনপি এখন ছাড়া তো আর উপায় নাই বাপ এখন।
তাই? আগামী নির্বাচনে আপনি কোন দলকে চান?
স্পেসিফিকলি অবশ্যই জামাতকে চাই।
কি কারণে চান?
কারণ আমাদের দেশে যে পরিমাণ অশালীনতা আর আপনার হচ্ছে যে নোংরামি চলতেছে, তো এই জন্য আমি জামাতকে চাই।
আগামী নির্বাচনে দেশের জন্য এবং আপনার জন্য কোন দল আসলে ভালো হবে?
দেশের জন্য বাপ মার জন্য মনে করেন তৃতীয় পক্ষ দল জামাত আসলে ভালো হয়।
কি কারণে চান জামাতকে?
মানে বিএনপি তো দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, মানে জামাত দেখি দেশ কিভাবে চালায় দেখার দরকার আছে না।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না নতুন কোন দল?
আওয়ামী লীগ চাই।
আওয়ামী লীগ। কি কারণে চান?
রাস্তাঘাট হলে কাজ ভালো, সব ভালো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনাদের জন্য কোন দল আসলে আপনার জন্য ভালো হয়? আপনি কোন দলকে চান যে নির্বাচনে জয় আসার জন্য?
জামাত চাই।
জামাত।
হ্যাঁ, জামাত চাইলে মানে ভালো হবো, ইসলাম রাষ্ট্র মানে হইলে সবাই ইসলামের ধর্ম পালন করবো, মানুষ মানে সুদ খাইবো না, ঘুষ খাইবো না, এলাতে মুক্ত হবো, মানুষের নিরাপত্তা দেওয়া পারবো।
জামাতকে কেন চান? হ্যাঁ, আগামী নির্বাচনে দেশ এবং দেশের মানুষের জন্য ভালো রাখার জন্য কোন দল আসলে আপনার কাছে মনে হয় ভালো হয়?
বেগম খালেদা জিয়া, তারেক রহমান ক্ষমতায় আসলে আমাদের বাংলাদেশটা ঠিক মতন চলবে।